আশা করি সবার ঈদ ভালো কাটছে। আমারও আলহামদুলিল্লাহ সব কিছুর জন্য আমি বলবো যে না ভালোই, যা হয় ভালোর জন্যই হয়। তবে একটু মন খারাপ সেটা হচ্ছে যে এই প্রথমবার একদমই ভিন্ন একটি জায়গায়, নতুন জায়গায়, অচেনা জায়গায় একা নিজের পরিবার পরিজন ছেড়ে ঈদ করতে হচ্ছে বা ঈদ করছি। তো যাই হোক, তো হ্যালো আসসালামু আলাইকুম, আশা করি সবাই খুব বেশি ভালো আছেন, সুস্থ আছেন। সবার ঈদ অনেক আনন্দে কাটুক। আমারটাও আলহামদুলিল্লাহ ভালোই কাটছে বা ভালোই কেটেছে। তো ঈদের দিন আমি কি কি রান্না করেছিলাম, আমরা দুইজন মানুষ টুনাটুনি আমাদের জন্য ঠিক কি কি করেছিলাম। তো দুইজন মানুষ দেখা গেছে নতুন সংসার, নতুন মানুষ, এত কিছু করার এক্সপিরিয়েন্স বা ধৈর্য কোনোটাই এখন পর্যন্ত আমার হয়ে ওঠেনি। তারপরও দেখা গেছে দুইজন মানুষের জন্য যতটুকুই করি তার থেকে আবার থেকে যায়। তো এখানে হচ্ছে আমি সকালে নাস্তাটা রেডি করে নিয়েছিলাম। এখানে হচ্ছে আমি সেমাই করেছি, নুডলস করেছি, পাস্তা করেছি, আর হচ্ছে পিঠা, ওটা হচ্ছে আমাদের হাতে বানানো পিঠা। তো পিঠাটা আমি বেজে নিয়েছি, নিয়ে হচ্ছে ওকে নাস্তা খাইয়ে নামাজের জন্য বিদায় করে দিয়ে দিলাম। দিয়ে আমি এদিকে হচ্ছে দুপুরে রান্নাটা বসিয়ে দিয়েছি। তো দুপুরে রান্নার জন্য এত কিছু করব না, কারণ যাই করি না কেন তাই থেকে যাচ্ছে। তো এখানে হচ্ছে আমি গরুর মাংস কষিয়ে নিচ্ছি, একদম কষিয়ে রান্না করব। আর হচ্ছে এখানে হচ্ছে লেগ পিস যে এনেছিল সেগুলা বের করে নিয়েছি, রোস্ট করব তার জন্য। তো আমরা দুইজন মানুষ চারটা লেগ পিস নিয়েছি, রোস্ট করব, বাকিগুলো হচ্ছে ফ্রিজে রেখে দিয়েছি। তো এখানে হচ্ছে রোস্টগুলো আমি প্রথমে একটু ভেজে নিচ্ছি। তেলের মধ্যে হচ্ছে আমি প্রথমে বেরেস্তা করেছি, তো বেরেস্তা করে তুলে রেখে দিয়েছি, তার জন্য হচ্ছে হ্যাঁ এরকম। আর তেলের মধ্যে হচ্ছে আমি হালকা একটু ঘি দিয়ে তারপর হচ্ছে লেগ পিসগুলো ভেজে নিচ্ছি। তো এদিকে হচ্ছে দেখেন আমার মাংসটা কষানো হয়ে গেছে, কতটা সুন্দর কালারফুল। আর এদিকে হচ্ছে রোস্টটাও হয়ে গেছে। আমি সম্পূর্ণ ফুল রেসিপিটা আর ভিডিও করিনি বা দেখাইনি, কারণ কম বেশ সবাই রেসিপি জানে। তারপরও দেখা গেছে ভিডিও করার সাথে অনেক সময় ফুল রেসিপি ভিডিও করে থাকি, ভিডিও করতে হয়। তো একা হাতে সব কিছু ঝটপট তাড়াহুড়া করে করছিলাম, বিদায় হচ্ছে ফুল রেসিপিটা করা হয়নি। তবে আমার রান্নার করা রোস্ট নাকি অনেক বেশি মজা হয় আমার জামাই বলে। আমার জামাই না, আমার রিলেটিভরাও বলেছে, কারণ একবার আমার রিলেটিভরা খেয়েছিল আমার রান্না করা রোস্ট, তার জন্য। আর এখানে হচ্ছে আমি পোলাও রান্না করে নিয়েছিলাম, পোলাওটাও নাকি অনেক বেশি মজা হয় আমার জামাই বলে। তো আসলে ও কি পাম দেয় কিনা আমাকে জানি না, তবে হ্যাঁ আমার কাছেও মনে হয় যে না ভালোই হয়, নিজের প্রশংসা নিজেই করতে হয়। তো সব কিছু করে টোরে একদম সব কাজ কমপ্লিট করে এদিকে সেও দেখা গেছে নামাজ থেকে চলে আসছে, আমিও ফ্রেশ ট্রেশ হয়ে নিয়ে দুপুরে খাওয়ারও টাইম হয়ে গেছে, অলরেডি বারোটা একটা বেজে গেছে। এখন হচ্ছে আমরা খাবার বেড়ে নিচ্ছি, খাবো, দুপুরের খাবার খাবো। খেয়ে হচ্ছে দেখি একটু রেস্ট টেস্ট করে বিকালে কোথাও ঘুরতে যাওয়া যায় কিনা মনটা ফ্রেশ করার জন্য।